আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা কবিতার বৈশিষ্ট্য যাচাই করি ৬.১.১৬ এখান থেকে অধ্যায়টি আলোচনা করব। তো দেখো, তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে ফেলো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করবে তাদেরকেও ধন্যবাদ। আর তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করার সাথে সাথে লাইক কমেন্ট করতে ভুলবে না, আর কমেন্ট অবশ্যই লিখে দিবে তোমরা কে কোন বিদ্যালয় থেকে কোন জেলা থেকে আমার ভিডিও ক্লাসগুলো করছো। তো চলো আমরা ক্লাসগুলো শুরু করি। দেখো, কবিতার বৈশিষ্ট্য যাচাই করবো আমরা এখন। এই পরিচ্ছেদে তোমরা মোট 7টি কবিতা পড়েছো। কবিতা 1, কবিতা 2 মনে আছে তো? কবিতাগুলোর বৈশিষ্ট্য অনুযায়ী নিচের ছকটি পূরণ করো। প্রথমটি নমুনা উত্তর করে দেওয়া হলো। কাজটি প্রথমে নিজে করো, তারপর সহপাঠীদের সঙ্গে মেলাও। তো দেখো, এখানে আছে কবিতা, এখানে আছে বিষয়, এখানে গঠন, এখানে অন্তমিল অনুপ্রাস ও পুনরাবৃত্ত অনুপ্রাস। এখানে দেখো উপমা, এখানে লয়, এখানে ছন্দ এই কলামে। তো চলো আমরা দেখি পল্লিমা কবিতাটিতে এটা করে দেওয়া আছে। প্রথমটা বিষয় ছিল কাহিনী নির্ভর, গঠন ছিল সমিল নমিল, তো এখানে হবে সমিল, এটা হবে সমিল, তাই সমিল লিখেছি। এখানে দেখো, এখানে বলা হয়েছে যে অন্তমিল অনুপ্রাস ও পুনরাবৃত্ত অনুপ্রাস আছে কি নেই। অন্তমিল অনুপ্রাস আছে, পুনরাবৃত্ত অনুপ্রাস আছে। এখানে দেখো উপমা আছে কি নেই, আছে। লয় দ্রুত না মধ্যম না ধীর, দ্রুত। ছন্দ স্বরবৃত্ত না মাত্রাবৃত্ত না অক্ষরবৃত্ত, স্বরবৃত্ত। তো ঠিক অনুরূপভাবে আমাদের বাকি যে কবিতাগুলো আছে, কবর, বৃষ্টি, স্মৃতিস্তম্ভ, আমি কোনো আগন্তুক নই, স্বাধীনতা, এই শব্দটি কীভাবে আমাদের হলো বনের ধারে বরফ পড়া সাজে। তো প্রত্যেকটা কবিতা আমাদের লিখতে হবে এবার ঠিক এভাবেই। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই, আর তোমরা ঝটপট করে সাবস্ক্রাইব করে ফেলো এবং লাইক কমেন্ট করে ফেলো। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। এখন দেখো কবর কাহিনী নির্ভর, বিষয়টা ছিল কাহিনী নির্ভর, গঠন সমিল, অন্তমিল অনুপ্রাস আছে, পুনরাবৃত্ত অনুপ্রাস আছে, উপমা আছে, লয় মধ্যম, ছন্দ মাত্রাবৃত্ত। এখন আমরা দেখব বৃষ্টি। দেখো বৃষ্টি কবিতাতে কাহিনী ভাব নির্ভর, আমাদের ছন্দ কি মিল অমিল ছিল সেটা অমিল, অন্তমিল অনুপ্রাস আছে, পুনরাবৃত্ত অনুপ্রাস আছে, উপমা আছে, লয় ধীর, ছন্দ ছিল অক্ষর বৃত্ত। এখন আমরা দেখব স্মৃতিস্তম্ভ কবিতাটি। কাহিনী, কবিতার বিষয়টা ছিল কাহিনী নির্ভর, তারপর গঠন মিল অমিল, এখানে অমিল, তারপর অন্তমিল অনুপ্রাস ও পুনরাবৃত্ত। অন্তমিল অনুপ্রাস নেই, পুনরাবৃত্ত অনুপ্রাস আছে। দেন হচ্ছে উপমা আছে, লয় মধ্যম, ছন্দ মাত্রাবৃত্ত। আমি কোনো আগন্তুক নেই এই কবিতার বিষয় ছিল ভাবনির্ভর, আর গঠন ছিল অমিল। অন্তমিল অনুপ্রাস নেই, পুনরাবৃত্ত অনুপ্রাস আছে, উপমা আছে, লয় ধীর, ছন্দ গদ্য ছন্দ। দেন দেখো স্বাধীনতা শব্দ, এই শব্দটি কিভাবে আমাদের হলো। এই কবিতাটি ছিল, বিষয় ছিল কাহিনী নির্ভর, গঠন অমিল, অন্তমিল অনুপ্রাস নেই, পুনরাবৃত্ত অনুপ্রাস আছে, উপমা আছে, লয় ধীর, ছন্দ গদ্য ছন্দ। দেন এখন আমরা দেখব বনের ধারে বরফ পড়া সাজে, বিষয়টি ছিল ভাবনির্ভর, গঠন সমিল, অন্তমিল অনুপ্রাস আছে, পুনরাবৃত্ত অনুপ্রাস আছে, উপমা নেই, লয় ধীর, দেন ছন্দ ছিল অক্ষরবৃত্ত। তো আশা করি আমরা আমাদের ছকটি কমপ্লিট করতে পেরেছি, তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে? আর যারা সাবস্ক্রাইব করোনি, ভেবে রেখেছো সাবস্ক্রাইব করবে, জলদি জলদি সাবস্ক্রাইব করে ফেলো, নতুন ভিডিওগুলো আপলোড দেওয়ার সাথে সাথে যেন তোমরা পেয়ে যাও। তো এখন দেখো আমরা নেক্সট কাজটি করব। তো আমরা আমাদের এই ছকটি কমপ্লিট করে ফেলেছি। এখন আমাদের কাজ হচ্ছে এখানে দেখো, এখানে একটি ছোট্ট একটি কাজ আছে, সেটা আমাদের করে নিতে হবে, খুব খেয়াল করো। 6.1.17 এখানে কবিতা লিখি ও যাচাই করি। একটি বিষয় নির্ধারণ করে সেই বিষয় নিয়ে সমিল বা অমিল একটি কবিতা রচনা করো। তোমাদের লেখা কবিতাগুলো নিয়ে শ্রেণীতে একটি কবিতা পাঠের আসর করো। তো তোমাদের একটি কবিতা লিখতে হবে, ঠিক আছে, এবং সেটার মিল অমিল তোমাকে সেভাবে এটা রেডি করতে হবে। তো চলো আমরা সে কবিতার আমরা একটা কবিতা লিখে নিই, তোমরা যে যেরকম কবিতা পারো লিখে নিও, আমি একটা নমুনা উত্তর দেখিয়ে দিচ্ছি। তো দেখো এখানে নমুনা উত্তর, আশীর্বাদের মিনার, আশীর্বাদের মিনার। তোমার সকল স্বপ্ন আছে সব বাঙালির মধ্যে, সহ হারিয়ে সব খুঁজে পাও ভাব মানুষ ও গদ্যে, পাওয়া থেকে দানে ও হাত এগিয়ে, এখানে অন্তস্থ হবে এগিয়ে, শতগুণ হাত ছোঁয়ালে বিষ থেকে হয় চিনি কিবা নুন। আসল কথা হাত তো হলো নিমিত্ত এক সিনার, পাঞ্জা তো নয় দেখছি যেন আশীর্বাদের মিনার। এমন পাঞ্জা একবারই নয় আসুক শতবার, জন্মদিনে দোয়ার জোয়ার নামক বারংবার। কবিতাটা কিন্তু আসলেই অনেক সুন্দর। তো এখন দেখো আমাদের কাজটি কি, আমার লেখা কবিতার বৈশিষ্ট্য, অনুপ্রাসের উদাহরণ, অন্তমিল অনুপ্রাস মধ্যে গদ্যে শতগুণ নুন, সিনার মিনার শতবার বারংবার, উপমার উদাহরণ, পুনরাবৃত্ত অনুপ্রাস, সকল স্বপ্ন আছে সব বাঙালির মধ্যে, হাত ছোঁয়ালে বিষ থেকে হয় চিনি কিবা নুন।
দেন দেখো লয়ের প্রকৃতি ছিল দ্রুত, ছন্দের ধরন ছিল স্বরবৃত্ত, ঠিক আছে, ছন্দের ধরন ছিল স্বরবৃত্ত। তো এই ছিল আমাদের উত্তরপত্রটি। তো দেখো আমরা আমাদের এই কবিতা লিখো যাচাই করি, এখান থেকে একটা কবিতা লিখেছি এবং এর যাচাইও করেছি। তো আমাদের এই পেজটাও কমপ্লিট হয়ে গেছে এবং এর ছকটিও কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা নেক্সট ক্লাসটি করব দ্বিতীয় পরিচ্ছেদ গল্প থেকে, ঠিক আছে। কবিতা তো অনেক পড়ে নিলাম, এবার পালা গল্পের, ঠিক আছে। তো আমরা নেক্সট ক্লাসটিগুলো পেতে জলদি জলদি সাবস্ক্রাইব করে ফেলি এবং বেল আইকন প্রেস করে রাখলে আমি যখনই ভিডিও আপলোড দেবো তোমাদের কাছে চলে যাবে, ঠিক আছে। তো চলো আমরা নেক্সট ভিডিওর জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নেওয়ার পালা, বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।